সূর্য ঝলমলে সৈকত, নীল আকাশ, কোমল ঢেউ। মারিনা গোলাপি ফ্লেমিঙ্গো ভাষায় শুয়ে রোদ পোহাচ্ছে। শার্কো ছোট ছাতার নিচে বই পড়ছে। পাথরের আড়াল থেকে জিগ উকি দিচ্ছে। তার চোখ মারিনার দিকে, হাতে মারিনা বারবিকিউ প্ল্যান। জিগ দুর্গ তৈরি করে আর ভিতরে লুকানো ক্যাটাপাল্ট। জিগ পর্যটকের ছদ্মবেশে হাতের বিশাল উপহার বাক্স নিয়ে মারিনার দিকে হাঁটছে। দুর্গের ভিতর থেকে বিশাল ধাতব যান্ত্রিক থাবা বের হয়। শার্কো আলোর গতিতে দৌড়ে আসে। ধুলো উঠে থাবার সঙ্গে লড়াই শুরু হয়। শার্কো থাবায় সুপার ঘুষি মারে। থাবা সমেত বালির দুর্গ পুরো ভেঙে পড়ে। জিগ আকাশে ছিটকে গিয়ে জিগ বিশাল কালো আলকাতরার ভাণ্ডে ধপ করে পড়ে। বের হয়ে আসে কালো টোস্টের মতো। মারিনা খুশি হয়ে তালি দেয়। শার্কোর গালে মারিনা চুমু দেয়। শার্কো লাল হয়ে যায়। শার্কো শান্তভাবে ছাতার নিচে ফিরে যায়। জিগ আলকাতরায় আটকে চোখ কষ্টে বের করেছে। পকেট থেকে নতুন প্ল্যান বের করে।